রাসূল তো পাথরের আঘাতে, কাফেরদের আঘাতে এই গর্তের মধ্যে পড়ে গিয়েছিলেন। ওই যে ওহুদের পাহাড় দেখা যায়, আমার রাসূল ওই ওহুদের পাহাড় ভাগ হয়ে আবার রাসূলকে আশ্রয় দিয়েছে। আমার রাসূল বলেছেন, উহুদ পাহাড়ও আমাদের সাথে জান্নাতে যাবে, কারণ উহুদও আমাদেরকে ভালোবাসে, আমরাও উহুদকে ভালোবাসি। যেই জায়গা দেখার পর তোমার ঈমান তাজা হওয়ার কথা, নতুন ভাবে শপথ পড়ার কথা, যেখান থেকে তুমি রাসূলের পুরনো ভালোবাসা নিয়ে বাংলাদেশে ফেরার কথা, না না, তুমি কয়েক খণ্ড ভিডিও নিয়ে সেখান থেকে ফিরছো, কোনো কিছু অর্জন করতে পারো নাই। তুমি একবার যদি ভাবতাম মক্কা থেকে ওই তায়েফে আমার রাসূল কেন গেলেন, কি দরকার ছিল বলেন? কোনো দরকার ছিল না। মক্কা থেকে তায়েফ 80 কিলোমিটার দূরে, পুরাটাই উঁচা। মক্কা থেকে তায়েফ এই 80 কিলোমিটার উঁচা। ওখানে গেলেন হুজুরের খাদেম, হুজুরের আজাদকৃত গোলাম পালক পুত্র জায়েদকে নিয়ে গেলেন। ওখানে যাওয়ার পর গোপনে গোপনে 7 দিন থেকে 10 দিন দাওয়াত দিলেন। এরপরে তায়েফের বাজারে দাঁড়াইয়া তেলাওয়াত করে সবাইকে দাওয়াত দিলেন, আমি মোহাম্মদ আল্লাহর পাঠানো রাসূল। আহা, আমার রাসূল তায়েফে গেছেন, এই চিন্তা করছেন, রাসূল যেখানে দুধ পান করেছেন তার প্রতিবেশী হলো তায়েফ। রাসূলের বিয়ের সম্ভবত বিয়ের সম্পর্ক আছে তায়েফে, এখানের মানুষ আমাকে ফালাইয়া দেবে না। আমার রাসূল যখনই দাওয়াত দিলেন, কাফেররা কেউ দাওয়াত গ্রহণ করে নাই, বরং সবাই বলল, যাও যাও, তায়েফ থেকে বের হয়ে যাও, এখানে আর থাকতে পারবা না। আমার রাসূলকে বের করে দেওয়ার সময় কাফেরদের দুষ্ট ছেলেদের কাফেররা বলে দিল, একে পাথর মার। কাফেরদের দুষ্ট ছেলেরা পাথর নিয়ে আমার রাসূলের দিকে মারতেছে। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার ডানে যান, আর একবার বামে যান, আর একবার পেছনে, আর একবার সামনে, কত আর ফিরাইতে পারে, জায়েদের মাথাও ফেটে যায়। আমার রাসূলের শরীরটা রক্তে রঞ্জিত হয়ে যায়, স্রোতের মতো রক্ত পড়া শুরু হয়। রক্ত পড়তে পড়তে জুতায় গিয়ে রক্ত জমাট বেঁধে জুতা পায়ের সঙ্গে আটকে যায়। ও ভাই, একবার কি চক্ষু বন্ধ করে ভাবতে পারো আমার রাসূলের ওই সময় কেমন অবস্থা হয়েছিল?
এত সুন্দর মানুষ পৃথিবীতে এত সুন্দর আর কেউ নাই। আমার রাসূল ওই অবস্থায় কেমন হয়েছিল? একজন মাত্র সঙ্গী, আহারে চতুর্দিক থেকে পাথর মারে, ওদের দয়া নাই, মায়া নাই। আমার রাসূল সবাইকে অনুনয় বিনয় করে বলেন, অনুরোধ করে বলেন, তোমরা আমাকে মেরো না, মেরো না, মেরো না, আমি আসছি তোমাদের মুক্তির বার্তা নিয়ে, মেরো না, মেরো না, মেরো না। আরে নবীজি হাঁটতে পারেন না, পড়ে যায়, শরীর দুর্বল হয়ে গেছে, রক্তে রঞ্জিত শরীর, পড়ে যান। ওরা আবার হাত ধরে উঠাইয়া আবার ধাক্কা দিয়া সামনে আগায় দেয়, ওই ধাক্কায় আবার পড়ে যায়, আর আবার উঠায় উঠাই আবার ধাক্কা মারে, পাথর মারে। তায়েফের প্রান্তরে নবীজি যেদিন দিনের দাওয়াত দিতে যান, সেদিন নবীজি আমার কত আঘাত সহিলেন। এতিম নবীজি সেদিন কত আঘাত সহিলেন হয়ে অসহায়। তায়েফের প্রান্তরে নবীজি যেদিন দিনের দাওয়াত দিতে যান, জায়েদকে সাথে নিলেন, তিনটি দিনে দাওয়াত দিলেন, একটা কাফের দিন করল না কবুল, বরং পাগল বলিয়া দিল তাড়াইয়া, পাগল বলিয়া দিল তাড়াইয়া, চিনল না ওই দুর্ভাগার দল আল্লাহর রাসূল, চিনল না ওই দুর্ভাগার দল আল্লাহর রাসূল। সেদিন নিরাশ হয়ে নবীজি আসতেছিলেন ফিরিয়া, হয়ে অসহায়। তায়েফের প্রান্তরে নবীজি যেদিন দিনের দাওয়াত দিতে যান, ওরে আমার চক্ষু দুইটা বন্ধ করো, একটু আমার নবীজির মুরাকাবা করো। মনে করো তুমি রাসূলকে দেখতেছ, ওই কাফেররা পাথর মারে তাও তুমি দেখো। আমার রাসূলের রক্তাক্ত দেহ মুবারক কল্পনা করো ভাই, এত রক্ত জড়াইছেন কি এই উম্মত দেখার জন্যে? আমার রাসূল এত পরিশ্রম করলেন কি এই উম্মত দেখার জন্যে? ও রাসূলের উম্মত, তোমার মধ্যে কি রাসূলের মায়া নাই, ভালোবাসা নাই? ও ভাই, তুমি তো সেলুনে যাও, নিয়মিত দাড়ি কামাও, তোমার কোনো গায়ে লাগে না, তোমার কষ্ট হয় না। তুমি ইহুদি খ্রিস্টানের মতো পোশাক পরো, তোমার কষ্ট লাগে না। তুমি দরুদ পড়ো না, তোমার কষ্ট লাগে না। কিন্তু তোমার খবর যখন আমার রাসূলের কাছে রওজায় ফিরিস্তা নিয়ে পৌঁছাইয়া দেয়, আবার রাসূল বড় কষ্ট পান। এ যুবক, আমার রাসূল বলেছেন, কোন মানুষ, কোন উম্মত যদি এক মুষ্টির কম দাড়ি ছাঁটে বা কামায়, ও যেন হাতের মধ্যে ছুরি নিয়ে আমি রাসূলের কলিজাটা টুকরা টুকরা করে দিল। হে যুবক, বলো, রাসূলের কলিজা কয়বার টুকরা করার পরে তোমার মনটা ভরবে? ও ভাই, কবরে যাইবা, দৃশ্যমান সুন্নত একটাই দাড়ি, এটা নিয়ে যাইবা। যদি দাড়ি না থাকে কি নিয়ে যাইবা? আবার রাসূলকে আর আঘাত দিও না, রাসূলকে আর আঘাত দিও না। আমার রাসূল এত কষ্ট করেছেন উম্মতকে জান্নাতি দেখার জন্যে, তোমার মধ্যে সুন্নতের আমল নাই। আমার রাসূল যেই কষ্ট করে গেলেন, এই কষ্টের জীবনে গেল অন্তত পড়ো, দেখো তোমার ভেতরে একটু মায়া জন্মায় কিনা, রাসূলের প্রতি একটু দরদ জন্মায় কিনা। তোমার মা বাবা যদি কষ্ট পায় তোমার চোখে পানি চলে আসে, তোমার সন্তান যদি অসুস্থ হয়ে চোখের পানি ফেলায় তুমি সহ্য করতে পারো না, তোমার বিবি কষ্ট পায় যদি চোখের পানি ফেলে তুমি ঘুমাইতে পারো না। আমার রাসূল কি তোমার কাছে এতটা মূল্যহীন হয়ে গেল? আমার রাসূলের কষ্টের জীবনী পড়ে পড়ে তোমার চোখে কেন পানি জড়াইতে পারো না? আমার রাসূলের মায়া কেন অন্তরে জমাইতে পারো না? দুনিয়ার সব আদর্শ বাদ দাও, দুনিয়ার নেতা নেত্রীর গোলামি বাদ দাও। এখন থেকে শপথ করো, আমি দুনিয়ায় যতদিন বাঁচব আমার রাসূলের আদর্শের বাইরে যাব না। আল্লাহ আমাদেরকে রাসূলের আদর্শে আদর্শিত হওয়ার তৌফিক দিয়া দেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। ও আল্লাহ, রাসূলের মহাব্বত, রাসূলের ভালোবাসা দিয়া কলবটা পরিপূর্ণ করে দেন, বলেন আমিন। রাসূলকে যদি ভালোবাসতে পারো পরিপূর্ণভাবে, আল্লাহ বলেছেন আল্লাহর ভালোবাসাও হয়ে যাবে। অতএব রাসূলের আদর্শের বাইরে যাওয়ার সুযোগ নাই। এখনই থেকেই তওবা করো। এই দুনিয়ার লোভ লালসা কিচ্ছু না, যশ খ্যাতি ক্ষমতা কিচ্ছু না, কিচ্ছু না। আমি যেহেতু রাসূলের উম্মত, রাসূলের আদর্শের বাইরে আমি উম্মত হইয়া যাইতে পারি না। আল্লাহ আমাদের সবাইকে রাসূলের আদর্শ মতে চলার বলার তৌফিক দান করেন, বলেন আমিন।